বন্ধুরা, রেয়ার পাখি, রেয়ার গুড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ ভাইলেট ইউইং অফলাইন ও ব্লু ইউইং অফলাইন। বন্ধুরা, এই পাখিগুলোর চাহিদা মার্কেটিং খুব। বন্ধুরা, পেয়ে যাচ্ছে খুব কম দামের মধ্যে এবং মার্কিং খুব সুন্দর আছে, কোয়ালিটিও আছে। বন্ধুরা, এই সবে তোলা হয়েছে দোকানেতে, এই সিজনে সবে পেয়ে পাওয়া গেছে, দোকানেতে সবে তোলা হয়েছে। বন্ধুরা, পেয়ে যাচ্ছ ভাইলেট ইউইং অফলাইন ও ব্লু ইউইং অফলাইন মাত্র পঁচিশশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে এবং আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে আসছে Ewing opaline, green Ewing opaline, মার্কিন এক নম্বর কোয়ালিটি। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা জোড়া। প্রচুর পরিমাণে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন ও ডেলিভারি চাইলে ডেলিভারি পেয়ে যান। বন্ধুরা, মার্কিনটা দেখুন, চেস্ট পর্যন্ত পুরো লাল টুকটুকে। এই এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। যারা নতুন ফার্ম করতে চাও অবশ্যই এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করো। গ্রিন ইউইং অফলাইন মাত্র দু হাজার টাকা জোড়া। বন্ধুরা, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মী লোকাল বা নামখানা লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই নতুন নতুন মিউটেশন পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ। বন্ধুরা, এখানে আসছে ব্লু অফলাইন ও ভায়োলেট অফলাইন। ব্লু অফলাইন ও ভায়োলেট অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল করে দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। পাখিগুলো কোয়ালিটি এক নম্বর, পাখিগুলো কোয়ালিটি এক নম্বর। অবশ্যই এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। এই মিউটেশন পাখিগুলো সবসময় পাওয়া যায় না, খুব কম সময় পাওয়া যায়। অবশ্যই যারা নতুন ফার্ম করবে এই পাখি নিয়ে ফার্ম করো, অবশ্যই লাভজনক। মিউটেশন পাখি green Ewing opaline, blue opaline. বন্ধুরা, এখানে ব্লু অফলাইন ও ভায়োলেট অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা। পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। যেদিন আসবে ফোন করে আসবে। Phone number six two nine six nine six two three seven four. পাখিতে দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। লোকেশান গোচরণ। ব্লু অফলাইন, ব্লু অফলাইন বহুত রেয়ার পাখি। বন্ধুরা, মার্কিন দেখুন এক নম্বর। এখানে আছে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন বন্ধুরা প্রচুর পরিমাণে আছে। পাখিগুলো নতুন এসেছে। গ্রিন অফলাইন মার্কিন অত্যন্ত সুন্দর। বন্ধুরা, খুব কম দামে পেয়ে যাচ্ছ, প্রচুর পরিমাণে আছে, মাত্র আঠারোশো টাকা জোড়া। মার্কিন দেখুন, মার্কিন দেখে পাখি কিনুন। পুরো হেড লাল টুকটুকে, বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। বন্ধুরা এখানে আসছে অ্যালবিনো রেডাই, অ্যালবিনো অ্যালবিনো খুব কম দামে পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র দু হাজার টাকা জোড়া। আর পাঁচ ছ পিস আছে, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। পাঁচ ছ পিস আছে বন্ধুরা অ্যালবিনো রেয়ার পাখি মাত্র দু হাজার টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার রেডাই, খুব সুন্দর কোয়ালিটি। এখানে লুটিনো ফিশার ছ সাত পিস আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। All India delivery available, delivery charge খুব কমের মধ্যে রাখা হয়। বন্ধুরা লুটিনো ফিশার পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র পনেরোশো টাকা জোড়া লুটিনো ফিশার। বন্ধুরা এখানে আছে ভাইলেট মার্কস, ভাইলেট মার্কস বন্ধুরা চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছ ভাইলেট মার্কস। লোকেশান গোচরণ, ভাইলেট মার্কস চোদ্দোশো টাকা, অবশ্যই ফোন করে চলে আসবে ভাইলেট মার্কস। বন্ধুরা ভাইলেট মার্কসের কালার খুব সুন্দর দেখতে, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দোশো টাকা। বয়স সাত থেকে আট মাস বয়স, সামনে আগস্টের পর ডিম বাচ্চা করবে। সুন্দর সুন্দর কোয়ালিটিরা বন্ধু পেয়ে যাচ্ছ কম দামের মধ্যে। এখানে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন প্রচুর পরিমাণে আছে এবং মার্কিন এক নম্বর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ, শেষ পর্যন্ত রক্তের মতন টকটকে লাল পেয়ে যাচ্ছ। ইউইং অফলাইন প্রচুর পরিমাণে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, phone number six two nine six nine six two three seven four. যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। প্রচুর পরিমাণে ইউইং অফলাইন মার্কিনগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এখানে আছে par blue split, par blue split, green opaline ও Ewing opaline par blue split. বন্ধুরা এখানে গ্রিন অফলাইন ও Ewing opaline par blue split সব একই দামের মধ্যে পেয়ে যাচ্ছ। বন্ধুরা এর থেকে অনেক কিছু মিউটেশন পাওয়া যাবে, par blue opaline, par blue Ewing opaline এর থেকে পাওয়া যাবে, সব একই দাম। Par blue Ewing opaline split. বন্ধুরা par blue Ewing opaline split দাম পড়ছে দু হাজার টাকা ও par blue green opaline split বন্ধুরা পেয়ে পেয়ে যাচ্ছ আঠারোশো টাকা। বন্ধুরা এই সমস্ত রেয়ার পাখিগুলো খুব কম দামে পেয়ে যাচ্ছ। লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। প্রচুর পরিমাণে পাখি স্টকে আছে, প্রচুর পরিমাণ পাখি স্টকে আছে, অবশ্যই ফোন করে চলে আসুন। বন্ধুরা সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কত হিউজ পরিমাণ পাখি আছে দেখো, প্রচুর পরিমাণে পাখি আছে, প্রচুর পরিমাণে পাখি আছে বন্ধুরা। এটা আমার বাড়িতে স্টকে দেওয়া আছে, দোকান ছাড়া বাড়ি মাত্র দু মিনিটের রাস্তা। প্রচুর পরিমাণ দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
প্রচুর পরিমাণে আছে। বন্ধুরা, সবচেয়ে স্টকে বেশি আছে green opaline, green Ewing opaline, blue opaline, blue Ewing opaline প্রচুর পরিমাণে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন, লোকেশান গোচরণ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে। বন্ধুরা, এখানে আছে lutino Fischer opaline, lutino Fischer opaline marking অত্যন্ত সুন্দর। যে ভাই নেবে লুটিনো ফিশার অফলাইন, এই দুটো বুক হয়ে আছে, অর্ডার করতে পারো। বন্ধুরা, পেয়ে যাবে মাত্র সাত হাজার সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া লুটিনো ফিশার অফলাইন। ভিডিও ভালো লাগলে। বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, সানকনুর এইসব পাখিগুলো দোকানেতে আছে এবং বাড়িতে লাভবার্ড আছে। বন্ধুরা, যে পাখিগুলো দেখছো এগুলো খুব কম দামে পেয়ে যাবে, ভালো ভালো মিউটেশন পাখি, লাভবার্ড পাখি, ভালো ভালো মিউটেশন পাখি। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান শিয়ালদা থেকে যারা আসবে, শিয়ালদা থেকে যারা আসবে শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ফোন করে অবশ্যই আসতে হবে, ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। বন্ধুরা, পাখি একদমে বিক্রি করা হয়, পাখি কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, সানকনুর কতটা বন্ডিংয়ের মধ্যে আছে, নিয়ে যাবে বাড়িতে বক্স লাগিয়ে শুধু ডিম বাচ্চা করাতে পারবে। ফুল বন্ডিংয়ের মধ্যে সানকনুর আছে, ফুল অ্যাডাল্ট পাখি, নিয়ে যাবে সাথে সাথে বাড়িতে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল বন্ডিংয়ের মধ্যে আছে, ফুল অ্যাডাল্ট ম্যাচুরিট পাখি। বন্ধুরা, এই সমস্ত পাখি ডিম বাচ্চা করা পাখি খুব কম দামের মধ্যে পাবে। লোকেশান গোচরণ বাবুদার কাছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। ফুল বন্ডিংয়ের মধ্যে সানকনুর পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দো হাজার টাকা জোড়া, নিয়ে যাবে সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল বন্ডিংয়ের মধ্যে ডিএনএ করা সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে, মাত্র চোদ্দো হাজার টাকায় দিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে, ফুল অ্যাডাল্ট সান। বন্ধুরা, এখানে আছে ইয়েলো সাইড কনুর এক পিস ছেলে পাখি আছে ডিএনএ করা। বন্ধুরা, এক পিস ছেলে পাখি দাম পড়ে যাবে ইয়েলো সাইড কনুর ফুল অ্যাডাল্ট পাখি, বয়স দু বছর। বন্ধুরা, এক পিস পাখি মাত্র বারোশো টাকায় পেয়ে যাবে। অবশ্যই ফোন করে চলে আসুন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং all all India delivery available. কালো ককটেল, ব্ল্যাক ককটেলগুলো হাজার টাকা জোড়া, লুটিনো চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো আর পাল জোড়া, কালোগুলো বয়স কম আছে হাজার টাকা জোড়া। বন্ধুরা, এটা আমার দোকান, দোকানের ভিডিও। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। এটা আমার দোকান।